তো বন্ধুরা দেখতে পাচ্ছ শান্তিপুর ঘাট থেকে এখন তোমার তিনটে মাইক সেট বেরোচ্ছে এখান থেকে। এটা বেরোচ্ছে তোমার Chatterjee sound, এই যে Chatterjee sound যাচ্ছে এটা। আর আসছে এদিক দিয়ে আসছে এবার তোমার অমিত সাউন্ড আসছে এদিকে। আর দেখতে পাচ্ছ তোমরা অমিত সাউন্ড ঢুকছে শান্তিপুরে এন্ট্রি নিচ্ছে অমিত সাউন্ড, ওদিকে Chatterjee sound. আর ওই যে Bangol king দূর থেকে আসছে দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা এবার পুরো ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে শান্তিপুর আর মাছলাকালি মাল বাঁধার কাজ চলছে এখন। দুটো নয় লাটানো হয়ে গেছে। আর এই যে নতুন চাঁদকুড়ি ক্লাবের সামনেই এটা শান্তিপুরে মা ছেলেকালীর মাল বাঁধার কাজ চলছে এখন এখানে। দুটো নয় লাটানো হয়ে গেছে, টানা দেবে এবার। আর ওদিকে সব নতুন চোঙ এনেছে মা ছেলেকালী, ওখানে চোঙ ফিটিংয়ের কাজ চলছে, সব বসে আছে। এই যে মা ছেলে কালী চোঙ ফিটিংয়ের কাজ চলছে এখন। আর এদিকে দুটো নয় লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর সামনেটাতে তোমার এখানে সাউন্ড কিংটা থাকবে, এখানে মালটা বাঁধা হচ্ছে। আর এখানে তোমার আছে Bangol king, Bangol king এর মাল বাঁধছে, দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ তোমরা Bangol king. এখানেও দুটো নয় তোলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মাল বাঁধার কাজ চলছে। এই যে Bangol king, Bangol king এর মাল বাঁধছে এখানে। ওদিকে সব চোং ফোং রাখা আছে। এই যে ওখানে দুটো ছয় রাখা আছে, মেশিনপত্র রাখা আছে এখানে। এই যে মেশিনগুলো সব রাখা আছে পেটি করে, স্টেবিলাইজার, এই যে দড়ি টান দিচ্ছে, দুটো নয় দড়ি টান দিচ্ছে এখন।
দেখতে পাচ্ছ কতটা হেলিয়েছে না হেলিয়েছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, শান্তিপুরের পুরো আপডেট দেবো। চলো পরেরটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অমিত সাউন্ডের নতুন 30-এর মাল বাঁধার কাজ চলছে, প্রায় বক্স বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে এখন। এবার চোঙ বাঁধা স্টার্ট হবে। এই যে অমিত সাউন্ড নতুন 30, হ্যাঁ অমিত সাউন্ড নতুন 30 দেখতে পাচ্ছ তোমরা, মাল বাঁধা পুরো কমপ্লিট প্রায়। আর এদিকে চোঙ রাখা আছে, চোঙ বাঁধা স্টার্ট হবে এবার। অমিত সাউন্ড শান্তিপুর এসছে, এখানে 3 নম্বর ফিল্ড এটা অমিত সাউন্ডের। তো দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের নতুন 30-এর মাল বাঁধার কাজ চলছে এখানে। তো বন্ধুরা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। কালকে সকাল থেকে রোড শো কম্পিটিশন স্টার্ট হয়ে যাবে, কালকেও হবে, সোমবারেও হবে। এখানে দুদিন রোড শো কম্পিটিশান, সবাই জানো। চলো বন্ধুরা আরও দেখাচ্ছি, দেখতে থাকো এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ কার্তিকদা তার বালাচ্ছে বক্স দিয়ে। স্টার সাউন্ড কংসারিপুর হচ্ছে মেশিন সাজাচ্ছে এখানে স্টার সাউন্ড। নতুন বানালো নাকি গো? হ্যাঁ নতুন 30টা তো স্টার সাউন্ড কংসারিপুর, এটা নতুন 30 ফার্স্ট ফিল্ড এখানে। এই যে স্টার সাউন্ড নিউ 30 ফার্স্ট ফিল্ড দেখতে পাচ্ছ তোমরা। এখানে মেশিন সাজানোর কাজ চলছে। আর এই যে এখানে নতুন চোঙ, সব টোটালটাই নতুন চোঙ আছে এখানে স্টার সাউন্ড। এই যে স্টার সাউন্ড কংসারিপুর হুগলি, পুরো টোটালটাই নতুন চোঙ এখানে। আর দেখতে পাচ্ছ তোমরা পুরো টোটাল নতুন চোঙ, নতুন বক্স, পুরো টোটালটাই নতুন স্টার সাউন্ডের। এদিকে রাখা আছে কিছু, এই যে দেখতে পাচ্ছ তোমরা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আর একটা দেখাচ্ছি, আর একটা দেখতে থাকো।